নমস্কার বন্ধুরা, চলে এসেছি জগদ্ধাত্রী পুজো স্পেশাল ভিডিও নিয়ে। তো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল প্রথম দিনের। প্রথম দিন গেছিলাম আমাদের ক্লাব এমএনবিতে, অর্থাৎ মন্দির মাঠের। তো দেখো এখানকার পুজোটা, আর ওই যে ঠাকুরটা দেখা যাচ্ছে, অসাধারণ করেছিল প্যান্ডেলটা, সত্যি অসাধারণ। এখানে করেছিল হচ্ছে রামেশ্বরমের মন্দির, খুব সুন্দর করেছিল। আর এত ভিড়, এত দারুণ লাগছিল। প্রথম দিন আমরা মন্দিরেই গেছিলাম। তারপরে আস্তে আস্তে সমস্ত ঠাকুর তোমরা আমাদের তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে এমএনবির ঠাকুর। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মাসিমণিরা সবাই এসেছিল, তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই চলে গেছিলাম অনন্যায় ঠাকুর দেখতে। অনন্যা ক্লাবের প্যান্ডেলটা করেছিল মেইনলি হচ্ছে সমস্ত কুলো টুলো, যে সমস্ত ক্রাফটের জিনিস আছে সেগুলো দিয়ে। আর এই যে অনন্যা ঠাকুর, তো ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর করেছিল, বেশ অন্যরকম টাইপের একটা ভাইবস দিচ্ছিল। আর ওপরের কাজগুলো, ভেতরে হচ্ছে মাটির যে কাজগুলো করেছিল কারুকাজ, সেগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, মানে দেখার মতো। তারপর দেখো এই যে আমরা টোটো করে যাচ্ছি, টোটো করেই বেরিয়েছিলাম সবাই মিলে, সব জায়গায় তো ঢুকতে দিচ্ছিল না। তো এখানে আবার চলে এসেছি। এটা কোন জায়গা আমার ঠিক মনে নেই, কিন্তু সত্যি মানে লাইটিং এর সাথে সাথে এটা একদম দারুণ ইয়ে হচ্ছিল প্যান্ডেলটা, এটাও কিন্তু বেশ সুন্দর করেছিল। এরপরে আরও কিন্তু সুন্দর সুন্দর প্যান্ডেল আসতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই যে এখানকার ঠাকুরটা, এটা একটা ছোট বারোয়ারি, তো এই ঠাকুরটাও কিন্তু অসাধারণ করেছিল। তারপরে হচ্ছে এটা আরেকটা ঠাকুর, এই প্যান্ডেলের ভিডিওটা হয়তো করা হয়নি, এই ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর করেছিল। তারপর দেখো এই যে আমরা সব দাঁড়িয়ে, আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে বরমশাই, এখানে শুভদা দাঁড়িয়ে রয়েছে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তারপর চলে এসেছি হচ্ছে সব থেকে বড় জগদ্ধাত্রী যেখানে করেছিল সেই জায়গায়। আর এখানে দেখো ভেতরে ঢুকতেই হচ্ছে এই যে শিবের জায়গাটা করেছিল, এটা অসাধারণ। এটা করেছিল, এটা ছিল হচ্ছে অন্নমাতা, অর্থাৎ অন্নপূর্ণা বারোয়ারিতে গেছিলাম, তো সেখানে করেছিল এই প্যান্ডেলটা। তো এখানে করেছিল উজ্জয়িন মহাকাল। আর এই জায়গাটা মানে দেখে মনে হচ্ছিল যে সত্যি যেন মহাকাল মন্দিরে চলে এসেছি। এটা যে প্যান্ডেল বা আলাদা করে করা হয়েছে আর্টিফিশিয়াল ভাবে, সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছিল না, সেটা কিন্তু দেখে বোঝার উপায় নেই। আর এটা হচ্ছে সেখানকার ঠাকুর। তো এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর প্রত্যেকটা ঠাকুরের গায়ে কম বেশি করে সোনার গয়না রয়েছে। আর এখানে এটা করেছিল অযোধ্যার রাম মন্দির, এটাও কিন্তু বেশ সুন্দর করেছিল, মানে লাইটিং প্যান্ডেল সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ। তারপরে কিন্তু চলে এসেছি এই যে এখানে ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কাঁঠাল পোতা ছিল, কাঁঠাল পোতা যে ছোট মা আমাদের সেখানে। তারপরে চলে এসেছি এখানে আরেকটা টেম্পেল দেখতে, এটাও মনে হয় সাউথেরই কোনো টেম্পেল থিম করে প্যান্ডেলটাকে করেছিল। আর এটা চলে এসেছিলাম ঘূর্ণিতে, এটা হচ্ছে ঘূর্ণি মাতা, তো এটাও কিন্তু বেশ সুন্দর করেছিল। তারপর এটাতে আর নামিনি, বাইরে থেকে শ্যুট করেছি, সবগুলোতে তো নামা যাচ্ছিল না। এটা হচ্ছে, এটাও বেশ খুব সুন্দর করেছিল। আর ভেতরে, এইটার ভেতরে করেছিল হচ্ছে একটা সহজ পাঠের থিম।
এটা আমার মানে মোটামুটি লেগেছে, মোটামুটি বেশ ভালোই, খারাপ করেনি থিম হিসেবে। একটু অন্ধকার অন্ধকার ছিল, বাট মোটামুটি ভালোই ছিল। তোমরা কে কে কতগুলো ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর কারা কারা কৃষ্ণনগর এসেছিলে ঠাকুর দেখতে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবশেষে কিন্তু চমক আছেই যে বুড়িমার কাছেও কিন্তু গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো চলে এসেছে এখানে আরেকটা, এত ঠাকুর আসলে সবগুলোর নাম মনে নেই আমার, সব জায়গা আমি নাম চিনিও না, তো ভিডিও করে এনেছি শুধুমাত্র তোমাদের জন্য। তারপর দেখো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম টোটো করে। তারপর যাব নেক্সট একটা জায়গায়। তো এবার চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত জায়গা, সেটা হচ্ছে বুড়িমা। বুড়িমাকে এর আগে একবার দেখে গেছি, তারপরে এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো দেখো এত ভিড় ছিল, এটা কখন শ্যুট করা জানো, এটা প্রায় ভোর চারটে বাজে, সাড়ে তিনটে চারটে, তখন এরকম টাইপের লোক, এত লোক। তো তোমরাও আমার সাথে বুড়িমার দর্শন করে নাও, যারা যারা দেখোনি, যারা যারা আসতে পেরেছো তারা তো খুবই ভাগ্যবান, খুবই ভালো। যারা দেখতে পারোনি তারা অবশ্যই আমার ভিডিওটার মাধ্যমে কিন্তু দেখে নাও। তারপর কিন্তু চলে এসেছি এখানে কৃষ্ণমাতা দেখতে। কৃষ্ণমাতার ভেতরে আর ঢোকা হয়নি, আর ভাসানে কৃষ্ণমাতাকে দেখে নিয়েছি। তো ভাসানের ভিডিও আমি পরে শেয়ার করে দেবো। ভাসানের মানে কৃষ্ণনগরে যতটা ঠাকুর দেখার ঐতিহ্য রয়েছে, ভাসানও কিন্তু